রসুলপুর গ্রামে একটি ছোট্ট কুঁড়ে ঘরে একা একা বাস করত এক বুড়ি। বুড়ির তিন কুলে কেউ ছিল না। পৃথিবীতে তার আপন বলতে কেউই ছিল না। তবে তার একটি পোষা কুকুর ছিল। কুকুরটার নাম ছিল বুলু। বুড়ি বুলুকে নিজের সন্তানের মতো ভালোবাসত।
বুলু, এই বুলু, কই গেলি রে? আয়, খেয়ে যা। বাবা, এত বেলা হলো, তোর এখনো ক্ষুধা লাগেনি নাকি? তাড়াতাড়ি আয়।
বাও বাও, এই তো বুড়িমা, আমি চলে এসেছি। বাও বাও, আমি কিন্তু খুব ক্ষুধা পেয়েছে।
খাবারটা তাড়াতাড়ি খা বুলু, খাওয়ার পর আবার জঙ্গলে যেতে হবে। ঘরে রান্না করার জন্য কোনো কাঠ নেই, জঙ্গল থেকে কাঠ আনতেই হবে।
বুলুর খাওয়া শেষ হলে বুড়ি আর বুলু জঙ্গলের পথে রওনা দিল। জঙ্গলের পথ দিয়ে যেতে যেতে হঠাৎ তারা একটি বড় নীল রঙের ডিম দেখতে পেল। ডিমটি একেবারে মাটির ওপর পড়েছিল।
বুলু, এই বুলু, দেখ তো এটা কিসের ডিম? এত বড় ডিম আগে তো কখনো দেখিনি।
বাও বাও, বুঝতে পারছি না বুড়িমা, এত বড় ডিম নিশ্চয়ই কিছু আলাদা জিনিস। চলো আমরা ডিমটাকে বাড়িতে নিয়ে যাই, তখনই বুঝতে পারবো এটা কিসের ডিম।
ঠিক বলেছিস বুলু, চল ডিমটাকে বাড়িতেই নিয়ে যাই।
এই বলে বুড়ি যত্ন করে ডিমটাকে বাড়িতে নিয়ে এলো। সে ডিমটাকে খুব সাবধানে একটি কোণে রেখে দিল। কিছুদিন পর একদিন হঠাৎ ডিমটি ফেটে গেল। ডিমের ভেতর থেকে বের হল একটি সুন্দর সাপের বাচ্চা।
বুলু, দেখ রে, এটা তো সাপের ডিম ছিল। যাই হোক, সাপ হলেও আমি একে পালন করব। দুনিয়াতে তো আমার আপনজন কেউ নাই, এই পশু পাখিরাই আমার আপনজন। এই সাপটার নাম দিলাম লালু।
এরপর দিন যেতে লাগল। বুলু আর লালু বুড়ির সঙ্গে থাকতে থাকতে বড় হতে লাগল।
বুলু, লালু, কই রে, আয় তো। আমি একটু পাশের গ্রামে যাব, আমার এক দুঃসম্পর্কের বোন আছে, তাকে দেখে আসব। তোরা দুজন বাড়িতেই থাকবি, বাড়িটা খালি রাখা ঠিক হবে না।
ঠিক আছে বুড়িমা, তুমি যাও, আমরা বাড়ি পাহারা দেব। বাও বাও।
বুড়ি একাই রওনা গেল পাশের গ্রামের পথে। পথের মাঝেই জঙ্গলের ভেতর এক দুষ্টু শিয়াল তার সামনে এসে দাঁড়াল।
কিরে বুড়ি, আজ তোকে খাবই।
এবার তুই কই পালাবি?
যদি খেতেই চাস, তবে আগে আমার একটা শেষ ইচ্ছে পূরণ কর।
শেষ ইচ্ছে? আচ্ছা বল, তবে তোকে আমি খাবই।
মরার আগে আমি মন খুলে গান গাইতে চাই। যতক্ষণ গান শেষ না হবে ততক্ষণ আমাকে কিচ্ছু করবি না।
আচ্ছা, গান গা।
বুলু, লালু, এই বলু, এই লালু, আয় রে, আয় আয় আয়। বুলু, লালু, এই বলু, এই লালু, আয় রে।
বুড়ির গান শুনে বুলু আর লালু সব বুঝে গেল। তারা দৌড়ে চলে এলো জঙ্গলের পথে। শিয়াল তাদের দেখে ভয়ে কেঁপে উঠল। লালু সামনে এগিয়ে গেল। সে ফনা তুলে শিয়ালের সামনে দাঁড়াল।
ওরে বাবারে, এত বড় সাপ, আবার সাথে একটা কুকুরও আছে।
শিয়াল ভয় পেয়ে দৌড়ে জঙ্গলের ভেতর পালিয়ে গেল। এরপর বুড়ি বলল,
তোরা সত্যিই আমার আপনজন। তোরা না থাকলে আমার কি হতো কে জানে। চল, আজ আর কোথাও যাব না। চল সবাই মিলে বাড়ি ফিরে যাই।